না না,
আমি রাত কাটাই, কালকে সকালবেলা আপনারা আসেন, আমি বিয়েটা করে নিব।
আয় তোর রাত কাটাই, আয়, এই ধর, বেরো বেরো বেরো।
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই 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 ভাই
তুই আমারে বিকাশে এত এত টাকা পাঠাইতি ফোনে, আমারে লোভ দেখাইয়ে তারপরে আমারে গ্রাম দিয়ে তুই শহরে আনছো, তুই এক রাত থাকবি। আমি যদি এইটা আগে জানতাম যে আমার লাগে তো রাত কাটানোর এক রাত মতলব ছিল, তো আমি কোনোদিনও তোর লাগে এই যে আসতাম না। তুই তুই
মাফ করে দেওয়া যায় না, মাফ করে দাও।
এটা কেন করছো ক?
আরে ব্যাগটা এখানে কেন রাখছো? ব্যাগটা এখানে রাখো। আর শোনো, তোমার চাঁদ মুখটা একটু দেখি আমি। হ্যাঁ, তুমি এভাবে ঢাকে ঢুকে থাকলে কি হইব? দেখি হাতটা। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখো, তোমাকে গ্রাম থেকে তো শহরে নিয়ে আসছি, কেমন লাগতেছে পরিবেশটা?
ভালো।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম। শোনো, সারা জীবন তো তুমি আমার সঙ্গে থাকবে, তাই না?
হ্যাঁ,
তাহলে আজকে এখানে থাকবো আমরা, বুঝতে পারছো? রাতের খাবার তো আমরা খেয়ে আসছি, তো চলো এখন আমরা লাইট নিভিয়ে শুয়ে পড়ি।
লাইট নিভাবো মানে কি?
আরে তোমার আমি বিয়ে করবো না?
তোমার মতলব তো ভালো না, তুমি তো আমার এখন বিয়ে করো না, বিয়ে করবো তারপর তো একসাথে থাকবো।
আরে বাবারে, কাজী মুন্সি, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে রেডি করে রাখছি। আমরা আজকে রাতে এখানে ঘুমাবো, কাল সকাল হইলে সকলে এসে আমাদের বিয়েটা পড়ে দেবে, বাস হয়ে গেল।
না, আমি বিয়ের আগে তোমার সাথে এক ঘরে এরকম থাকতে পারবো না।
কি কও তুমি? এটা কোনো কথা হলো? তুমি আমার বিশ্বাস করো না? এই ভালোবাসা তুমি ভুলে গেলা? 4 বছর ধরে তোমার সঙ্গে আমার। শোনো, এরম করো না, শোনা না, ঘুরে ঘুমে পড়ি আমি। তাহলে লাইটটা বন্ধ করে দিয়েছি।
আরে এই কি,
হ্যাঁ, কেন?
না একদম লাইট বন্ধ করা যাবে না। আমি তো বলছিলাম বিয়ের আগে তোমার সাথে এক ঘরে থাকবো না, বিয়ে এখন আমাকে হয় নাই।
আরে বিয়ে তো হইবই, কালকে সকালেই হইব।
তা কালকে সকাল হলে কালকে রাত্রিরে থাকবো।
তাহলে এখন রাতে থাকতে হইব না?
না এখন থাক, এখন আপনি আলাদা রুমে থাকেন, আমি আলাদা রুমে থাকবো।
এই দেখো, এখানে আমরা রুম নিছি, ঠিক আছে? এখানে তো তুমি আলাদা থাকতে পারবে না, আমি আলাদা থাকতে পারবো না। তাহলে একটা কাজ করি, শোনো, তুমি 3বার কবুল পড়ে নাও, আমি 3বার কবুল পড়ে নেই, হয়ে গেল। আর সকালবেলা যেটা হবে এটা তো কাজী মুন্সি লোকজন যে হইবই। তাহলে আমি কবুল পড়ি, হ্যাঁ? 1 কবুল, 2 কবুল, 3 কবুল। আর তুমি পড়ো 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 পড়ো। লক্ষ্মীটা ভালো, তুমি না আমার খুব ভালোবাসো, নাও নাও বলো।
কবুল
একটা, আরেকটা আলা, হ্যাঁ আরেকটা আরেকটা, বলো বলো বলো।
কবুল
তুমি আমার ভালোবাসো না?
কবুল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আমিন। তাহলে এখন লাইটটা বন্ধ করি, হ্যাঁ?
সুপ্রিয় দর্শক, এভাবেই গ্রামের সরল সোজা মেয়েদেরকে ঢাকা শহর এনে আবাসিক হোটেলে রুম ভাড়া করে কিন্তু কি করে জানেন, এই যে এরকম প্রলোভন দেয়, প্রলোভন দিয়া তাদেরকে বিয়ে না করে দুই এক রাত থাকায় কিন্তু একা।
তাহলে মনে করো আমি এখনই ওই যে বাতিটা
ভাই, এই যে ভাই দাঁড়ান দাঁড়ান, বাতি পরে বন্ধ করেন। বন এনে ভালো আছেন?
ভালো আছি, কিন্তু আপনাদেরকে তো চিনতে পারলাম না।
আচ্ছা, আমাদের চিন্তার দরকার নেই, বন আগে। আপনার নাম কি?
আমার নাম সাজু খান,
হ্যাঁ, সাজু খান। এই যে আপা, আপনার নাম কি?
বিথি,
বিথি। বাড়ি কই?
আমাদের বাসা রংপুর।
রংপুর। রংপুর থেকে এখানে আসলেন কেমনে?
আমার বাড়ি
আমরা স্বামী স্ত্রী বিয়ে।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
হ্যাঁ হ্যাঁ,
চেহারা দেখে মনে হয় না যে স্বামী স্ত্রী। স্বামী স্ত্রীর ডগ জিরো এরকম থাকবো না
আচ্ছা আপনি জানলেন কেমনে এনে যে এরা স্বামী স্ত্রী না এনে থাকতাছে,
ভাই। ওরা যখন ব্যাগ টেক নিয়ে বাড়ির ভিতরে ঢুকতেছে তখনই আমার সন্দেহ হয়েছিল যে ওরা স্বামী স্ত্রী না। স্বামী স্ত্রী কোনোদিন চোরের মতো ঢুকবো না।
তাই না?
আবার ফুসুর ফুসুর করে কথা কইছে কি জানি, এই জন্য আমরা ফলো করতেছিলাম অনেকক্ষণ ধরে।
আসলে বিষয়টা এরকমই, আমিও ওই যে জানলা দিয়ে, এই যে জানলা হালকা একটু খোলা ছিল, আমি ফাঁক থেকে দেখি এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক এই রুমের ভিতরে এর আগেও দুই তিনটা মেয়ে লয়ে আইছিল, কারণ আজকে দেখি আরেকটা মেয়ে, ভিন্ন রকম মেয়ে।
শরম লজ্জা নাই?
আরে ভাই আপনারা কি বল, এই আস্তে আস্তে আস্তে, আমরা স্বামী স্ত্রী, কি কি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বল বুঝাতে চাচ্ছেন আপনারা?
আপনার কি স্বামী স্ত্রী?
হ্যাঁ আমরা স্বামী স্ত্রী।
আপনার কয় নম্বর বউ এটা?
আমার 3 নম্বর বউ, আপনাদের সমস্যা কোথায়?
আপনি যে ওনার 3 নম্বর বউ জানেন, আপনি আগে জানতেন? হ্যাঁ, আপনি কি করে আনছে দেশের তে?
না, আসলে আমারে বলছে, আমরা আসলে অনেকদিন ধরে রিলেশন করি তো, আমারে বলছে যে তোমারে শহরে নিয়ে বিয়ে করব, তারপর ওই জায়গাতে থাকবো।
হ্যাঁ
আর যাচাই বাছাই না করে পোলা মানুষ দেখলে মাথা নষ্ট হয়ে যায় না? এত বেয়াদব কে? তোমার কেমন বাপ মা জন্ম দিছে? হ্যাঁ,
আসলে তো এটা তো দেখতে, তুমি যাচাই করলে এর বয়স কত হইব তুমি জানো? কত হইব বয়স এর?
আমার মনে হয় বেড়ার মাইয়াই আছে, এত বড় মাইয়া বিয়া দিলে মাইয়ার ঘরে নাতি পুতি হইব। বেড়ার কেমন একটা ছেড়ে নিয়ে আইছে।
এই কি কয়, আমার মায়া থাকবো মানে এত বড়, আমার মায়া কেবল 12-13 বছর বয়স,
তাহলে এর কয় বছর বয়স?
এর বয়স কত?
এর বয়স 20-22 হইব।
20-22 হইব।
তো মানুষ করে না এরকম 20-22 বছর বয়সে।
এই এলাকার মানুষটা ডাক দেন, এই বেটারা বাইরে নিয়ে ঠিক বেটা ঠিক হয়ে যাবো গা।
আর কিসের বাড়াবেন? আমরা বিয়ে শাদী করবো তো, বিয়ে শাদী করবো না, আমরা বিয়ে করবো এখানে।
আপনি কাগজপত্র দেখান, আপনি বিয়ে করছেন কাগজপত্র দেখান, আপনাদের বিয়ার ছবি দেখান।
আচ্ছা বিয়ের ছবি দেখাবেন তার বড় কথা। এই যে আপনার যে হেনে আনছে, হেনে এনে আপনার কি কইছে?
বলছে বিয়ে করবে।
বিয়ে করবে। বিয়ে করছে এখনো?
না,
করে নাই। এই বিয়ে করার আগে যে এই যে বেডের ভিতরে, এক বেডের ভিতরে যে দুইজন যে বইছেন শুইতাছেন, ঘটনা কোন দিকে যাইতেছে আপনি বুঝতেছেন? মানে বিয়ের আগে বিয়ের কাম সেরে লাইতাছে।
ওই তো মানিজ্য থারায় 2 দিন পরে বাড়িতে যায় কানবো বাপ মার কাছে।
হ্যাঁ, এটা কি বুঝতে পারছেন আপনি যে আপনাদের বিয়ে করার আগে বিয়ের কাম সারতেছে, আপনি বুঝতেছেন?
আমারে তো বলছে আমারে বিয়ে করবে।
এর আগে এরকম কোনো পোলাও কইছিল আপনারা বিয়ে করব? এরকম রুমে আনছিল, একলা রুমে আনছিল? তাহলে বুঝেন না রুমে না কি করবো নাকি? আপনি তো বুঝেন, অভিজ্ঞতা আছে, এর আগে দুইটা করছেন।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে, আমি বিয়ে করতেই পারি, আমার বউ প্রয়োজন হলে আমি বিয়ে করবো না?
আরে বিয়ে করবেন তো আপনি তো, আপনি পুরুষ মানুষ বিয়ে করবেন, কিন্তু এই যে বিয়ে করা ছাড়া যে আবাসিক এই যে হোটেলের মতো আইনা যে এখানে যে এক রাত থাইকা যে পরে যে ছেড়ে দিবেন।
না না না, আপনি ভুল বলছেন, আমরা কাল সকালবেলা বিয়ে করে নেবো।
হ্যাঁ
আপনার জানছে ভাই, যান যান, আমরা হ্যাঁ যান।
আপনার জামু এই ভাই পুলিশের ডাকবেন তো।
সকালবেলা বিয়ে করবো,
হ্যাঁ
ভাই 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 ভাই
রাতের বেলা রং তামাশা করে।
হ্যাঁ
ভাই
এত রং তামাশা
হ্যাঁ
ভাই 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 ভাই
এলাকায় চলবো না ভাই।
হ্যাঁ বলেন কি?
ভাই ভাই, পুলিশকে খবর দিন না ভাই, ভাই।
কে সত্যি কথা কন? এই মেয়েরে এনে আনছেন কি লেগে? একটা থাল লেগে আনেন নাই? আমরা যেটা ধারণা করছি ঠিক না এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ সত্য ভাই, কিন্তু ভাই প্লিজ ভাই পুলিশের খবর দিন না ভাই, প্লিজ ভাই, আপনার পায়ে দুটো ধরে ভাই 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 পড়াইছিলাম যে আমি গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, আমার বউ সব মারা গেছে, হ্যাঁ আমার কোনো বউ পোলাপান কিচ্ছু নাই, তুমি আসো, তোমার সুখে শান্তিতে রাখবো, তোমার ফ্ল্যাট বাসায় রাখবো, তোমার গাড়ি প্রাইভেট কিনে দেবো, এভাবে
এটা কি কইয়া পড়াইছেন? আর পড়াইছেন কি কইয়া? হ্যাঁ হ্যাঁ,
এই যে ঠিকই আছে, এই বেটারও কোনো দোষ নাই, দোষ হচ্ছে এই যে এটার সুগার ড্যাডি মনে করে বেটার কান্দে ঝুলে গেছে, মনে করছে না জানি কয় কোটি টাকার মালিক।
বলছিলাম আর কি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে এর চেহারা দেখলে বোঝা যায় এর জীবনে ফ্ল্যাট গাড়ি কিনা দিতে পারবো, চেহারা দেখে মনে হয়। আমার তো মনে হয় সর্বোচ্চ একটা অটো গাড়ি কিনে কিনতে পারে। আপনার মনে হয় প্রাইভেট কার কিনতে পারবো? হ্যাঁ, আবার দেখ, আমি কিন্তু জানলা দিয়ে একটু দেখলাম আপনি কবুলও পড়ছেন তিনবার, মানে কবুল পড়ে এই যে মুখে মুখে নিজেরা নিজেরা কবুল পড়লেন, এই কবুল পড়ে কি মোরগ উন্মোচন করতেছেন নাকি?
না, আমি মনে করেছিলাম যে সকালবেলা বিয়ে করুম, এ কথা বিশ্বাস করবো, এখন একটু কবুল পইরা সঙ্গে রাতে থাকুম আর কি, এটা।
হ্যাঁ, ও মানে রাইতে থেকে রাইতের কাপড় সাইরা দিয়া তারপরে আপনি হ্যাঁ ঘুমের তোড়ার আগে পালাইবেন।
হ্যাঁ ভাই, সবই তো বুঝতেছেন ভাই, ভাই ভাই এরকম ছিল ভাই, আপনি তো বুঝতেছেন ভাই, ভাই ভাই প্লিজ ভাই আমাকে মাফ করে দেন ভাই,
সি সি সি, আপনার মনে এত শয়তানি ছিল, আমি যদি আগে জানতাম। আমি আপনারে ভালোবাসছি, বিশ্বাস করছি, মনে করছি আপনি হয়তো ফ্রড না, কিন্তু আপনি এত বড় ধান্দাবাজ, চিটার, বাটপার, এটা যদি আমি জানতাম না আমি কোনো সময় আপনার লাগে আসতাম না। এখন আপনার আমার মনে হচ্ছে গলা টিপে তারপর মারি ফেলাই।
আমার একটু মাফ মাফ করে দেন ভাই, আমাকে মাফ করে
আচ্ছা আফা, এখন আমি আপনার কিছু জানতে চাই। এই যে মনে করেন আপনার বাপের বয়স হইব, চাচার বয়স হইব, এর চেয়ে কম হইব না, এই লোকটা আপনি কি করে পড়াইলো?
ভাই পড়াইছে অনেক কথা কই যে বাড়ি বাড়ি গাড়ি আছে, ব্যাংকে চাকরি করে, স্বর্ণ অলংকার, মানে দুনিয়াদারির যা, মানে অনেক অনেক কিছু বললে আমার আনছে। এখন ভাই আপনাদের হাতে পায়ে ধরেই আমি বাড়ি যাইতে চাই, আমার যেরকম হোক কালকে আমারে বাড়ি পাঠাই দেন, আমি এরকমের ভুল আর কোনোদিনও করব না।
আচ্ছা, বাড়িতে আপনি পাঠায় দিলাম, হেটা নাইলে সমস্যা নেই, আমরা নিজ দায়িত্বে বাড়িতে পাঠাই, কি কোন আপা পাঠায় দিলাম।
কি কমো, আমার তো খালি রাগ হইতাছে। এখন মায়া মানুষ তো আবার মায়া হইতাছে। তাইলে আপনারা নিজ দায়িত্বে ওরে আমার কাছে দিয়ে দেন আজকে রাতের লেগা, রাতে থেকে সকালে যাবো কেন?
আচ্ছা, তা এখন বিষয় হচ্ছে আমি বলি, সে তার বাড়ি গাড়ি আছে এগুলো শুনছেন আর পইটা গেলেন। আমরা তো শুনি অনেক মেয়েদেরকে পড়াইতে হলে সোনা জাদু লক্ষ্মী টোনা শিয়া এইসব কিছু কয়, কি কয় এরকম কিছু কয় নাই আপনারে?
সেগুলো তো বলছে এই পাশাপাশি।
মানে কি এমন মধুর কথা কইলে আপনি পইটা গেলেন কোন তো?
আলগা পিরিত আলগা পিরিত না দেখাইলে তো আর পড়তো না। এত সুন্দর একটা মায়া কি একটা দামড়া গরুর লাগাইছে, আমি ওটা তো জীবনে হইতাম না।
আচ্ছা ভাই, আপনার মুখে কি এমন মধু ছাড়ছেন হ্যার প্রতি যে হ্যাঁ পইটা গেল গা?
বলছিলাম যে জান পাখি, ময়না পাখি, কলিজা পাখি, তুমি ছাড়া
মিছা কথা, আমার মনে হয় কি উনি তাবিজ করছে এই মাইয়ারে, নাইলে এই মাইয়া জীবনেও পড়তো না এই বেড়ার লেগা।
হ্যাঁ, ঘটনা কি কন?
তাবিজ করছে।
না, আমি বলছিলাম যে তুমি আগে খেয়ে নাও তারপর আমি খাবো, তুমি আগে ঘুমাও তারপর আমি ঘুমাবো।
এটা কি ভিডিও কলে না অডিও কলে?
অডিও কলে ভিডিও কলে সবসময় তার মানে কেয়ার করতাম, তার মনটা জয় করার চেষ্টা করতাম,
এরকম মানে যত্ন করতেন, খেয়াল রাখতেন না?
আর সবসময় প্রলোভন দেখাইতাম বড় বড় কিছু,
আচ্ছা, এরপরে পইটা গেল গা।
পটে গেছিল।
এখন বাপ মা থুই আপনি আয় পড়ছেন, আপনার পরিবারে কে কে আছে?
আমার আব্বু আম্মু আছে আর আমি একটাই মেয়ে।
এরা জানে যে আপনি এনে আইছেন?
না।
আবার এই দেখেন আরেকটা বিষয়, আপনারা যারা দেখছেন ভিডিওটা দেখেন, চুলের এই যে দেখেন গোড়া থেকে এই পর্যন্ত কিন্তু লাল, আবার এরপরে কিন্তু কালা, মানে আপনি বলেন কিছুটা স্টাইলিশও আছেন। এই যে আপনি এত সুন্দর স্টাইলিশ হয়েও যে এরকম আপনি টাকে এরকম করছে না?
না, এগুলো আমি টাকা পয়সা দিতাম না, আমি টাকা পয়সা দিতাম, জি জি, আমি টাকা পয়সা দিতাম, সমস্যা
আরে ভাই বুঝেন না, গ্রামের মানুষ তো, ওই যে বেড়ায় কিছু টাকা পয়সা দিত, ফ্যাশন শো করতে পারতো, ফ্যাশন এর ঠেলায় মনে করছে যে না জানি কত কিছু দিব আমারে, এ লেগে আয় পড়ছে।
হ্যাঁ, তাহলে এখন কি এর লগে রাত কাটাবেন নাকি এখন উঠবেন?
না না।
বাবা আমি রাত কাটাই, কালকে সকালবেলা আপনারা আসেন, আমি বিয়েটা করে নিব।
আয় তোর রাত কাটাই,
কি রাত কাটাবো, রাত কাটাবো।
ভাই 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 মাফ করে দেবেন ভাই, ভাই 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 মাফ করে দেবেন ভাই, ভাই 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 ভাই।
আয়। এই বেরো বেরো বেরো।